শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল আমার যে কাজটা হলো তো ফুচকা ভাজা, তো অনেক দিন তোমাদের সঙ্গে ফুচকা ভাজাটা মানে শেয়ার করা হয়নি, তো আজকে দেখালাম। তো ফুচকাটা না হাফ ভাজা হয়ে গিয়েছে, কিছুটা বাকি আছে। তো আমার ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে, আমি উঠে গিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে ফুচকাটা ভাজছে, আর রাজশ্রী না ঘুমাচ্ছিল। এখন বাজে না মানে 10টা বাজে। তো এইমাত্র দেখো উঠেছে, ওকে আমি মানে ব্রাশ মাজন দিয়ে এসেছি। রাস্তায় ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে গাড়ি দেখছে আর দাঁত মাজছে। আর এদিকে দেখো আমি বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ও যদি ঘরের ভেতর থাকে না, আমাকে একদমই এই বিছানাটা গুছোতে দেয় না। ওকে মানে বের করে দিয়ে এসেছি, তো এর জন্য আমি তাড়াতাড়ি করে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ও যদি থাকে না একদম মানে এই যে মাদুরটা না একদম তুলতে দেয় না, কারণ ওই মাদুরটার মধ্যে ও খেলা করে না, আর মাদুরটা একদমই তুলতে দেয় না। তো দেখো ও বাইরে আছে, এই সুযোগে আমি ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। তো কাজ বলতে এই ঘরে তো তেমন একটা কাজ থাকে না, তো ওই ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এটাই কাজ। আর সবথেকে বড় যে কাজটা হলো তো ফুচকাটা ভাজা। তো ফুচকা ভাজতে গেলে না অনেক সময় লাগে আর অনেকক্ষণ দেরি হয়। তো সকাল থেকে না 3-4 ঘন্টা টানা ফুচকার পিছনে মানে চলে যায়। আর তারপরে যখন আমি মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন রান্নার কাজে যাই না, আমার অনেকটাই প্রচণ্ড দেরি হয়ে যায়। ওই যে সকালবেলা যে কাজটা আমি তাড়াতাড়ি করব, কিছুতে এগিয়ে যেতে পারি না কাজটা ফুচকা ভাজার জন্য। তো আমার রান্না করতে প্রতিদিন 11:30 থেকে 12টা মানে হয়ে যায়, তো কোনো দিন 12টা হয়ে যেতে পারে। তারপর আমি রান্নাটা বসাই। আর দেখো আমাদের সকালবেলা না আমাদের পাড়ায় এসেছিলো এই পাঁপড়গুলো না 5 টাকা করে প্যাকেট, আমি 2 প্যাকেট নিয়েছি, 2 রকম পাঁপড়। তো জানি না এই পাঁপড়টা কেমন খেতে। তো এটা নতুন পাঁপড়, তো দোকানদার বলে এটা টমেটো পাঁপড়। তো আমি কোনো দিন খাই না, এই পাঁপড়টা কোনো দিনও দেখিনি, তো আজকে নিলাম, খেয়ে দেখবো কেমন লাগে। আর নিয়েছি দেখো এই যে ঢ্যাঁড়স লাল নীল, এটা খুব ভালো লাগে, কিন্তু ভীষণ একটু শক্ত শক্ত মতন। আর এগুলো ভাজার পরে না ভীষণ নোনা নোনা ভাব লাগে, তো ভালো লাগে না খুব একটা খেতে। এমনি যে দোকানে যে প্যাকেট করা যে খাবারগুলো থাকে না ওই ভাজাগুলো, সেগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ মজা লাগে। আর এই যে ঘরে ভেজে খেলে না ভীষণ নোনা নোনা মতন লাগে, তো ভালো লাগে না ভীষণ। তো দেখো আমি সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি, তো ফুচকা ভাজার তেলে ভেজে নিয়েছি, এর জন্য তেলটা না গাঁজা। তো ফুচকা ভাজার পরে না তেলটা গাঁজা হয়ে যায়, তো কারণ তেলটা পুড়ে যায় তো আটা তো এর জন্য তেলটা গাঁজা হয়ে যায়। দেখো আমাদের মানে চা খেয়েছিলাম আর পাঁপড়।
খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরের ভেতর তো মানে দুদিন মোছা হয়নি। তো ওই যে রাজশ্রী সোনা সব সময় না খেলা করে, আর বাইরে থেকে অনেক বাচ্চা কাচ্চাদের নিয়ে আসে না, এর জন্য না ঘরের ভেতর প্রতিদিন মোছা সম্ভব হয় না। ও একদম উঠতেই চায় না, মাদুরটা একদম তুলতেই চায় না, মোছা হয় না বলে না, মোছা হয় তো সাইডে সাইডে মুছে নিই। তো আজকে দেখো ওকে আমি একধারে সরিয়ে দিয়েছি আর দিয়ে ঘরের ভেতরটা সমস্ত কিছু মুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর একটা লাইক দিয়ে যাবে তোমাদের দিদিভাই, তাহলে আমি না খুব সাপোর্ট পাবো তো তোমাদের মানে দেওয়ার জন্য, আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো দেখো ওখানের কাজ কমপ্লিট করে চলে এসেছি এই বাড়িতে। তো এসেই আগেই ভাতটা বসিয়ে দিয়েছি। তো রেশনের চাল বেশিক্ষণ ভাতটা হবে না, তো বেশিক্ষণ লাগেই না, আধা ঘন্টার মধ্যে ভাতটা হয়ে যায়। আর দেখো এদিকে দেখো আমি সমস্ত কিছু কেটে নিচ্ছি। তো আজকে রান্না হবে ছাঁট। তো মা না 500 গ্রাম ছাঁট কিনে দিয়ে এসেছি, মানে দিয়ে গিয়েছে। তো আমাদের পাড়ায় এসেছিলো, ছাঁটটা ভীষণই ভালো, টাটকা। তো দেখো আমি সেগুলো ভালো করে পরিষ্কার করে মানে কেটে নিচ্ছি। আর এত কষ্টের মাঝেও না আমি সুখটা ঠিক মতন দেখতেও পাচ্ছি না। তো কারণ ওই যে ভগবান আমাদের এত পরীক্ষা নিচ্ছে, হঠাৎ করে না রাজশ্রীর শরীরটা না আজকের মানে ভীষণ খারাপ। তো কাল রাত থেকে না ওর প্রচণ্ড জ্বর এসছে। আর আমার না ঘরে ওষুধ কেনাই থাকে, বিশেষ করে জ্বরের ওষুধটা। তো ওকে আমি খাইয়েছি, তো ওকে আমি ডাক্তারখানায় নিয়ে যেতে পারিনি। ওই যে কীভাবে নিয়ে যাব বলো, হাতে টাকা পয়সা না থাকলে তো ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে পারি। তো ওই ওষুধটা খাইয়েছি সকালবেলা, তোমাদের দাদাভাইকে বলেছি ওষুধটা আনার জন্য, তো কি করে জানি না। আমাদের এখানে না যে ওষুধ দোকানে যে ওষুধটা দেয় না ভীষণ ভালো, রাজশ্রীকে অনেকবার খাইয়েছি। তো যখন জ্বর সর্দি হয় না বিশেষ খুব ভালো কাজ করে, ডাক্তার মানে দেখিয়ে এলে যেরকম কাজ করে না ওষুধগুলো খেলে, ওই ওষুধগুলো উনি মানে ভীষণ খুব ভালো ওষুধ দেয়। তো ওখান থেকে আমি 2-3 বার ওষুধ নিয়ে এসেছি, তো খুব ভালো। আর এক্ষুনি ডাক্তার দেখাতে গেলে অনেক টাকার দরকার, তো ডাক্তারের ফিস দিতে হবে, ওকে ডাক্তার দেখাতে হবে। তো এখন তো একটা টাকা বলছে নেই আমাদের হাতে, সম্বল একদম কিছুই নেই। তো কীভাবে ওকে ডাক্তারখানায় নিয়ে যাব বলো। আর এদিকে দেখো রান্না হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে, তো আমার ছাঁটের তরকারিটাও হয়ে গিয়েছে। আর এখন না ভাজছি মূলো শাক। ওই যে আমাদের পাড়ায় এসছিলো মূলো শাক, তো আমি না মূলো শাক ভাজাটা খাই না, আমার পছন্দ না। তো তোমাদের দাদাভাই খায়, তো ওর জন্য ভাজা করে দিচ্ছি। তো দেখো সামান্য তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর শাকটা দিয়ে একটু চিনি দিয়ে ভাজা করে নিয়েছি। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে দেখো ঘাটে চলে এসেছি বাসন মাজার জন্য। তো ওই যে রান্নার যে বাসনগুলো ছিল না ওইগুলোই মেজে নিচ্ছি।
রাজশ্রীকে না আমি ভাতটা দিয়ে এসেছি, তো সোনামার তো জ্বর, তো ভালো লাগছে না, হঠাৎ মনে হয় খিদে লেগেছে, তো আমাকে তো ওর খিদে পেয়েছে না, ও বলছিল, ওকে আমি ভাতটা দিয়ে এসেছি। তো দাবায় বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে দেখো নিজের হাতে তুলেই খাচ্ছে, আর আমি এদিকে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো ভীষণই দেরি হয়ে গিয়েছে, এখন 2টো বেজে গিয়েছে। তো কিছুক্ষণ আগে রান্নাটা শেষ করেছি। আমাদের এক একটা দিন না এক এক দিন এক এক রকম কাটছে, কীভাবে যে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। মানে খুব খারাপ যাচ্ছে পরিস্থিতি যে এত খারাপ, সকাল থেকে এত মানে কাজকর্ম করেও এত খেটেও মানে কিছু সুখ দেখতেই পাচ্ছি না। সারাদিন মানে সব সময় সংসারের মধ্যে একটা অশান্তি লেগেই আছে। তো এর জন্য না মন মেজাজ একদমই ভালো থাকে না। যদি সংসারে সব সময় যদি অশান্তি লেগে থাকে তো তোমার কোনো কাজে মনও বসাতে পারবো না, আর এমনকি তোমার ভালোও লাগবে না কোনো কাজের প্রতি। তো দেখো সোনামা দেখো খাচ্ছে, ওই যে বললাম না ওকে আমি অল্প করে ভাত দিয়েছি, ও নিজের হাতে তুলে খাচ্ছে। তো নিজের হাতে তুলে খাওয়াটা শেখাই বেস্ট। তো দেখো ওর মানে মুখে যতটাই ভালো লেগেছে ততটাই খেয়েছে। আর দেখো আমার মানে সকাল থেকে আজকে স্নানটা করা হয়নি, তো আমি এর জন্য না স্নান করছি। তো সোনামার যে খাওয়া হয়ে গিয়েছে এর জন্য আমার তাড়া নেই, আজকের মনের খুশিতে স্নান করছি। তো দেখো আজকের আকাশটা হঠাৎ করে মেঘলা করে এসছে, সকাল থেকে ভীষণ রোদ, কিন্তু এখন এমন করে আকাশটা এসছে মনে হয় না এক্ষুনি বৃষ্টি হয়ে যাবে হয়ে যাবে অবস্থা। তো যাই হোক দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গিয়েছে, আর স্নানটাও করে নিয়েছি। করার পরে দেখো সোনামা দেখো মানে দোলনা খাচ্ছে, দেখো ভীষণ আনন্দ করে। আর দেখো ও মানে ওই কিছুক্ষণ আগে ওষুধটা খাইয়েছি না, এর জ্বরটা একটু ছেড়ে গিয়েছে। তো দেখো ও একটু দোলা খাচ্ছে আনন্দ করে। আর জামা কাপড়গুলো দাম কালকেই কেচেছিলাম, তো কিছুক্ষণ আগে শুকনো হয়েছে। আর এখন না সন্ধ্যা 8টা বাজে, তো সোনার না এখন ভীষণই জ্বর এসছে, ওর শরীরটা ভালো না, ওর জন্য না দুধ হরলিক্স বানিয়েছি। তো দেখো আমার কোলে নিতে শুয়ে পড়েছে। তো দেখো আমি ওষুধ মানে খাওয়াবো, তোমাদের দাদাভাই দুপুরবেলা ওষুধটা কিনে আনেনি, আমার যে ঘরে ওষুধটা ছিল সেটাই খাইয়েছিলাম। তো বন্ধুরা দেখো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমার ভিডিওটা দেখো, সবাই আমার পাশে সাপোর্ট করো। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা ভালো থেকো। আর আমার রাজশ্রী সোনার জন্য তোমরা আশীর্বাদ করো, রাজশ্রী সোনা যেন তাড়াতাড়ি খুব ভালো হয়ে যায়। ও না ভালো থাকলে না আমার মন ভীষণই ভালো থাকে। তো ও যখন শরীরটা খারাপ হয় না, আমি একদম মানে আমার মন ভালো থাকে না, কোনো কাজে যেন মন বসাতে পারি না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।